পুজোর আগে খুশির হাওয়া শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে। নতুন শাবকের জন্ম দিল সিংহী তনয়া। মোট চারটি সিংহ শাবকের আগমনে উচ্ছ্বসিত পার্ক কর্তৃপক্ষ। শুধু তাই নয়, দুর্গাপুজোর আগে সিংহ সাফারি শুরু করার উদ্যোগও নিচ্ছে পার্ক কর্তৃপক্ষ। সোমবার শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে আয়োজিত বনমহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই খুশির খবর জানালেন মেয়র গৌতম দেব। মেয়র জানান, বেঙ্গল সাফারি পার্কে অনেক নতুন পশু পাখি আনা হয়েছে। চারটি নতুন সিংহ শাবকের জন্ম হয়েছে। বাঘের প্রজনন কেন্দ্র হয়ে উঠেছে এই পার্ক। আগামী দিনে জিরাফ, ক্যাঙ্গারু আনারও পরিকল্পনা রয়েছে।
এখানে সিংহের বাচ্চা হয়েছে, চারটে হয়েছে, এবং বাঘ তো এখানে ন্যাচারাল, এটা ব্রিডিং সেন্টার তৈরি হয়েছে। অনেক বাঘ এখানে জন্ম নিয়েছে, যেটা আমরা অন্য জায়গাতেও পাঠিয়েছি, আলিপুরে পাঠিয়েছি। এখন হিপোপটেমাস, আর আমি ওয়াইল্ড লাইফ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করলাম যদি একটা দুটো জিরাফ আর একটু ক্যাঙ্গারু এখানে আনা যায় এর জন্যে। এখানে নতুন পাখি এসছে, আরও অনেকগুলো নতুন নতুন ওরা বন্যপ্রাণী এখানে অলরেডি এসে গেছে, আরও আনবে।
দাদা, সিংহ অনেকদিন হলো আনা হয়েছে, কিন্তু এখনো সেটা।
সিংহটাকে এরা মানুষের সামনে আনবে এবং ওদের বাচ্চাও হয়েছে, একটু কোয়ারেন্টাইনে আছে ওরা। আমার মনে হয় পুজোর আগে সিংহটা মানুষের জন্য খুলে দেওয়া হবে।
সোমবার শিলিগুড়ির অদূরে বেঙ্গল সাফারি পার্কে মহাসাড়ম্বরে আয়োজিত হল বন মহোৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যরা। শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর জানান, বেঙ্গল সাফারি পার্কের নিরাপত্তা সুনিশ্চিত করতে সাফারি পার্কে পুলিশ ফাঁড়ি করা হবে। একজন অফিসার, দুজন এএসআই ও পাঁচজন কনস্টেবল নিয়ে শুরু হবে বেঙ্গল সাফারি পার্কের পুলিশ ফাঁড়ি। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.